ভাই, এই গেঞ্জিটা অনেক সুন্দর, এটাও দেখতে পারেন। হোয়াইট প্যান্টের সাথে সুন্দর মানাবে।
নিজের জন্য শপিং করতে আসলাম ভাই ব্রাদার গুলারে নিয়া। নিজের কাছেই খারাপ লাগতাছে ওদেরকে রেখে নিচে কিছু কিনতে। কিরে, তোকে কোনোটা পছন্দ হইছে? একটা আরেকটার দিকে তাকাস কি লেগা?
পছন্দ এই শার্টটা হইছিল।
তোর কোনোটা পছন্দ হইছে?
হ।
কোনটা?
এই যে এইটা।
কিরে, তোর কোনোটা পছন্দ হইছে নি?
হ।
কোনটা?
এটা।
আচ্ছা, ওই শার্টটা নামায় ওনারে দে, আর তোকে গুলোও দে।
আপনি যে কাদোয়াটা দেখছিলেন এটাও নিতে পারেন, এটাও আপনার শরীরে সুন্দর মানাবে।
দাম কত ভাই এটার?
1350 টাকা।
ওদের তিনটার দাম কত আসে?
ওনাদের তিনটার দাম হচ্ছে 2150 টাকা, আর আপনার এটা হচ্ছে 1350 টাকা।
মানি ব্যাগে দেখি আছে 3000 টাকা। ভাই, কাতুয়াটা লাগবে না, আপনি ওগো তিনটা আর আমার এই গেঞ্জিটাই প্যাকেটিং করে দেন।
ঠিক আছে ভাই।
তোরটা অনেক সুন্দর হইছে রে।
না না, তোরটা সুন্দর হইছে।
আমারটাও কম হয় নাই।
আচ্ছা হুন, আমরা এবার এক কাজ করি, তোকে ভিতরে যে কোনো একজন পাস্তা নিয়ে আমরা চারজনে মিল্লা খাই।
টাকা নাই রে আমার কাছে।
এটা কেমন কথা কইলি? এটা লত
টাকা নাই রে আমার কাছে।
তাসান ল।
নাই, টাকা নাই, পকেট পুরা খালি।
আরে বেটা, খাইসটা আমি করস, এখনো পকেটে হাত দিলে প্রত্যেকটার পকেটে টাকা পামু।
পকেটে যে টাকা আছে এটি লাগবো কালকে, পরে একদিন খাইস।
আরে বেটা, পরে কেন, আজকেও খাইতাম না, বিল আমি দিতাম। অন্তত এতটুক তো কইতি যে আমি 100 টাকা দিয়ে শরিক হই, তাহলেও তো খুশি হইতাম।
তুই তো আর একা কথাটা কস নাই, আমগো তিনজনে খোঁচা মেরা কইছস। তুই আমগরে কি এমন দিয়া লাইছস যে তোর লগে 100 টাকা দা শরিক হইতে হইব?
মানে তোর লেগে কখনো কিছু করি নাই।
তুই 700 টাকা দিয়ে একটা শার্ট কিনা দিছস, এটা বুঝাইতে চাইতাছস?
ভাই, তোর শার্ট তুই নিয়ে যা তো।
আসলে তোর লেগে কখনো কিছু করি নাই, তোর কখনো কিছু কিনা দেই নাই। আর কি কিনা দিমু? দুনিয়াতে এমন কোনো বস্তু নাই, এমন কোনো জিনিস নাই যেটা কিনা দিলে মানুষের মন ভরবো। তোগো যেই মন, এই মন মনে হয় না দুনিয়ার কোনো জিনিস কিনা দিয়ে আমি ভরাইতে পারবো। তোদের এই মন ভরবো একমাত্র কবরের ওই মাটি দিয়া।
যতই যাই করি, যতই করি মানুষের জন্য, যতই খাটি, তাদের মনটা আর ভরে না। তাদের মনটা এতই ক্ষুধার্ত, এতই ক্ষুধার্ত, যা কিনা কবরের মাটি ছাড়া কোনো কিছু দিয়েই ভরবে না।